আক্রান্ত হয়েছেন একজনের নাম নিখিল রঞ্জন দে গত দশই জুলাই আক্রান্ত হয়েছেন পুজো দিতে গিয়ে বরেন বর্মন এবং গতকাল সুশীল বর্মন মাথা ভাঙা এইটা আপনারা দেখুন নিখিল রঞ্জন দে এফআইআর এই এফআইআর এর এগেনস্টে কোনো অ্যাকশন বিনাটার পুলিশ অর্থাৎ কোচবিহারের পুলিশ নেয়নি একইভাবে শীতল কুচির ইনসিডেন্ট ঘটেছিল দশই জুলাই স্পেসিফিক এফআইআর এলাকার এমএলএ করার পরেও কোন অ্যাকশন নেওয়া হয়নি একইভাবে গতকাল সুশীল বর্মনকে করা হয়েছে আপনারা মিডিয়া দেখেছেন ভিডিও ফুটেজে দেখা গেছে কারা গাড়ি ভাঙছে কারা এমএলএ কে অ্যাটাক করছে সিআইএসএফ তার রিপোর্টিংও করেছে যারা তার প্রোটেক্টিভ ছিল এই ছবিতেও দেখতে পাচ্ছেন এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আজকে যে রাজ্যে বিধায়করা সুরক্ষিত নয় সেই রাজ্যের সাধারণ মানুষের অবস্থা বিশেষ করে কোচবিহার দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা একটা বড় পাটে ও রাজ্যের অনেক জায়গাতে এই ধরনের অবস্থা তৈরি করে রেখেছে এটা সহজেই অনুময় আমি বিজেপি পরিষদীয় দলের প্রধান হিসেবে আমি আমার এমএলএদেরকে বিজেপির এমএলএদের উপরে এই আক্রমণের নিন্দাও যেমন করেছি এখনো করছি সাথে সাথে আমি মনে করেছি বারবার তিনবার ঘটনা ঘটার পরে আমাদের কিছু আইনি ব্যবস্থা নিতে হবে সেই জন্য পুলিশ ইন জন্য তারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিজেপি পরিষদীয় দল থেকে পুরো লিগেল ব্যাটেলের জন্য লয়ার এবং লিগেল কস্ট ব্যয় করা হবে আমরা তাদের জন্য জলপাইগুড়ি সার্কিট অঞ্চলে কনসার্নিং তিনটে পুলিশ স্টেশন বিনাটা মাথা মাঙ্গা শীতলকুচি ও সিআইসি এবং এসপির বিরুদ্ধে ডিজিপির বিরুদ্ধে আমরা মামলা করব এই সিদ্ধান্তটা আমি জানালাম হাতে সাথে আমরা বিধানসভার স্পিকার এবং ডিজিপির কাছে খুব তাড়াতাড়ি আমরা এই বিষয়ে বিজেপি এমএলএরা ডেপুটেশনে যদি যদিও জানি তাদের মেরুদণ্ডটা খুলে রেখে তারা মমতার বাড়িতে রেখে দিয়েছে তাই তাদের কাছ থেকে কিছু আমরা পাবো না তারপরে আমরা কোচবিহারে সমস্ত বিজেপি এমএলএ রা এস পি অফিসে আমরা আমরা এই গুন্ডামি বন্ধ করবো এবং সমগ্র গুন্ডামিটা হচ্ছে গুহ জগদীশ বসু নেতৃত্বে এবং এই উদয়ন গুহর নাম পোস্টাল ভায়োলেন্সে জাতীয় মানবাধিকার কমিশন যে জন গুন্ডার নাম দিয়েছিল হাইকোর্টে তার মধ্যে ছিল আমি গুহকে শুধু বলি ভাই বিশ্বজিৎ সরকার বসে আছে তার লড়াইয়ের ফলে আজকে যে অবস্থা পরেশপাল স্বপন সমদ্দারের হয়েছে আপনার অবস্থা আগামী দিনে তাই হবে আপনি একাধিক আপনি অভিযুক্ত আপনি পার পাবেন না এবং সাথে সাথে দিনহাটার আইসি মাথা ভাঙা এবং শীতল কুচির অফিসার ইনচার্জদের বলবো কুচবিহার কেও বলবো গতকাল নারকেলডাঙ্গার ওসি সহ তিন আধিকারিকের যে অবস্থা হয়েছে আপনাদের কপালে সমান দুঃখ আছে নারকেল ডাঙ্গার ওসিসহ তিন আধিকারিক যখন জেলে যায় তাদের বাঁচাতে কিন্তু মমতা তার ভাইপো আসেনি রাজীব কুমারকে পাওয়া যায়নি হয়তো আপনাদের জেলে পাঁচ মাংস খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে কিন্তু আপনার সামাজিক সম্মান বা আপনি যে একটা গুন্ডা পাটির ক্যাডারে পরিণত হয়েছেন আপনি অভিজিতের তার পরিবারের ফোনে রেসপন্স করেননি আজকে ঠিক একই অবস্থা কিন্তু আগামী দিনে আপনাদের হতে চলেছে এই বিষয়টা আমি আপনাদের কাছে তুলে ধরলাম সাথে সাথে আমাদের আরেকটি বিষয় উল্লেখ করার ছিল বিশ্বজিৎ ইতিমধ্যে গতকাল থেকে বা গত কয়েকদিন ধরে একাধিক প্রেস মিডিয়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি তার বক্তব্য রেখেছেন এই ভাইয়ের একক লড়াই এবং আত্মসমর্পণ না করা লড়াই এর কাছে বহুভাবে তৃণমূলের নেতারা যাদের কাছে আনলিমিটেড টাকা আছে যাদের মুখ্যমন্ত্রী কথায় কথায় চাকরি দেন মদ খেয়ে মারা গেলেও টাকা দেন তৃণমূল তৃণমূলে মরে গেলেও চাকরি এর কাছে একাধিক চাকরির অফার ছিল আমরা কিচ্ছু দিতে পারি কিচ্ছু দিতে পারিনি ওর চাওয়াও নেই কিছু ও কমপ্লিট যে লিগ্যাল ব্যাটারিটা করেছে সিবিআই কে বাধ্য করিয়েছে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে এবং এর লড়াইয়ের ফলেই সিবিআই লড়ে বসেছে এর লড়াই বীরভূমের সদাইপুরে যারা বেল পেয়েছিল তাদের বেল ক্যান্সেল করিয়েছে সিবিআই গিয়ে সুপ্রিম কোর্টে আমরা মনে করি বিশ্বজিৎ হচ্ছে এই লড়াইয়ের একটা প্রেরণা আজকে ঠিক যেভাবে ডাক্তার বোনের বাবা এবং মা লড়ছে আমার বিশ্বাস তিনিও ঠিক একইভাবে আমি সেদিন নবান্ন অভিযানের প্রস্তুতিতে বলেছিলাম বিশ্বজিতের লড়াই দেখে আমরা উৎসাহিত ডাক্তার বোনের বাবা মার এই হারমানা লড়াই তো তিনিও জিতবেন তাই আজকে নারকেলনাগার ওসি সব তিনজন গ্রেপ্তার হওয়ার পরে এই বাংলার যারা চটি চাটা এবং গুন্ডা দাঁড়িয়ে গেছেন তোলাবাজ গুন্ডা পুলিশ ওসিআইসিরা এসপিরা তাদেরকে একটা হুঁশিয়ারি দিতে চাই আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না সাতান্নটা মার্ডার বারো হাজার ইন্সিডেন্টের এক লক্ষ লোককে ঘর ছাড়া করা এর হিসাব জবাব দিয়ে শুরু হয়েছে লড়াইতে আমরা এর শেষ দেখে প্রত্যেকটা কেসে থাকবো তাই পশ্চিমবাংলায় যারা এখনো একুশে জুলাই ডিম উৎসবে গাড়ি জোগাড় করছেন পুলিশের লোকরা পূর্ব মেদিনীপুরের ডিএম তো দুশো বাস ভাড়া করে দিয়েছে তৃণমূলকে সব জেলাতে করছে এদের বলবো আপনাদের ট্যাক্সের টাকায় বেতন না হয় আগে সিআরপিসি আইপিসি বলতাম এখন বিএনএস বিএনএস এর অন্তর্গত ভারতীয় সংবিধান মেনে কাজ করুন আর দ্বিতীয়ত আইপিএসদেরকে দেরকে একটা বার্তা দেওয়ার জন্য আমি আজকে এই প্রেস কনফারেন্স করেছি আরেক কীর্তিমান ভাইপোর এসপি সৌমতি ভট্টাচার্য তিনি হাইকোর্টে মুচলেকা দিয়েছেন দুদিন আগে ক্ষমা চেয়ে আনকন্ডিশনাল অ্যাপোলজি অভিযোগটা কি দুটো সমবায় সমিতির ভোটে নন্দীগ্রামে তৃণমূল হার সুনিশ্চিত বলে তৃণমূলের কথায় ভোট বন্ধ করেছিলেন শেয়ার হোল্ডাররা এবং কন্টেস্টিং যারা সমবায়ের ক্যান্ডিডেট তারা হাইকোর্টে এসেছিলেন হাইকোর্ট এটা কড়া ভাবে ধরেছিলেন ওনার পার্সোনাল অ্যাপিয়ারেন্স করে দিয়েছিলেন উনি লিখিতভাবে একজন আইপিএস রাজীব কুমার মনোজ বর্মাদের বলছি শিলিগুড়ির কমিশনার সি সুধাকর বলছি কোচবিহারের এসপি বলছি বিনীত গোয়েলদের বলছি তো আইপিএসটা হলে হবে না আইপিএস এর মর্যাদা রক্ষা করুন রুল সিক্স পরিষ্কার করা আছে পলিটিক্যাল মাস্ট আপনি ভায়োলেশন করেছেন সৌমতি ভট্টা যেহেতু সবে শুরু আইপিএস লাইন এবার লম্বা হবে লম্বা হবে কয়লা স্ক্যামে নজন আইপিএস যুক্ত পাঁচবার করে দিল্লি ডেকেছে দুবার করে গেছেন তিনবার করে টাইম নিয়েছেন ক্যাপেল কেসে বিধাননগরের কমিশনারেট সহিমেও নজন আইপিএস তারা যুক্ত কোটেশ্বর রাও শ্যামসিং লম্বা তালিকা আপনাদেরকে খুব সাবধান করে দিচ্ছি যে আপনারা যেভাবে রুল সিক্স ভায়োলেশন করছেন ধরা পড়েছে আপনাদেরও আগামী দিনে কিন্তু আইনের বাইরে আপনারা যেতে পারবেন না আর আমরা সে কাজটা করবো এই বিরোধী দলনেতা আমি প্রত্যেকটা ইস্যুতে আপনাদের সংবিধান এবং আইনের মধ্যে কি করে চলতে হয় তার জন্য যা যা করণীয় আমার উইদিন মাই লিমিটেড ক্যাপাসিটি আমি সেটা পারফর্ম করব বিশ্বজিতের মতো বহু প্রতিবাদী যাদের কিনে নেওয়া যায় না যাদের মেরুদণ্ডটা এখনো শক্ত আছে অভাব আছে মাথাটা উঁচু তাদের মতো যোদ্ধাদের নিয়ে অবহার মা বাবার মতো যোদ্ধাদের নিয়ে এই লড়াইটা আমরা কিন্তু শেষ দেখে আপনাদের ছাড়বো তাই সৌমদ্বীপ ভট্টাচার্য এবং আইপিএস দের বলবো রুল সিক্স মেনে চলার চেষ্টা করুন মমতা ব্যানার্জির তার ভাইপো তার ভাইপোর পিয়ের বার্তা মেনে কাজ করলে আপনাদের অবস্থা কিন্তু

এই জন্যই তো ভারত সরকার বিরোধী দলের বিধায়কদের ইনক্লুডিং দ্বারা আক্রান্ত ছিলেন বলেই পুলিশ কিছু করবে না বলেই আর সরকারের গৃহমন্ত্রক সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দিয়ে রেখেছেন তাদেরও লিমিটেড স্কোপ তারা তো চাইলেই গুলি চালাতে পারেন না দুটো তিনটো করে লোক থাকে এরা বিশ জন তিরিশ জন সামনে অত্যন্ত দেখছেন তিনটে পশ্চিমবঙ্গের অ্যাটাক নিজের হোম জেলাতে এবং কেউ কেউ কোটে গেছেন রাস্তায় যাচ্ছেন এমএলএ কেউ পুজো দিতে গেছেন গুরুদক্ষে গুরু পূর্ণিমার দিন তাইখানে সাধারণ মানুষের নিরাপত্তা কথা তাদের সঙ্গে তিনটে করে এর থাকার পরেও টিভি মিডিয়া ক্যামেরা ফেসবুক লাইভ সবকিছু থাকার পরেও যদি অ্যাটাক হয় তো তারপরে এফআইআর যদি এক্সিকিউশন না হয় আমরা পুলিশ ইনএকশনের মামলা তিনজনকে দিয়ে করাবো ও বিজেপি লেজিসলেটিভ পার্টি উইল প্রোভাইড অল টাইপ অফ লিগ্যাল সাপোর্ট এর আগে তো কোনো ব্যবস্থা নেয়নি নেবে না স্পিকার কার ব্যবস্থা তাহলে আপনি যাবেন স্পিকারের সঙ্গে উনি রোহিঙ্গাদের বলছেন বাংলাদেশী তো যে উড়িষ্যাতে করেছেন তালিকা চাইলাম আমরা আমি টুইট করে বললাম তো তালিকা প্রকাশ করুন ও পারলেন না তো মমতার ভাষায় কথা বলছে আজকে একটা একটু আগে একটা দেখলাম যে একুশে জুলাই নিয়ে কোর্ট বললেই মানতে হবে নি মানে না এরা জুডিশিয়ারি আপনার সংবিধানের বড় স্তম্ভ তাকেই মানে না এই যে তার কাছে যাবেন তবে নারকেল নাগাদ থানার ওসির মতো এদেরও অবস্থা হবে পরেশ পালেরদের মতো ছুটাছুটি করছে এদের অবস্থা এইরকম যদি লড়াই করার লোক থাকে আমরা সব লড়াইতে জিতব লড়াই করার লোক দরকার এমনি শুনে তো নিশ্চয়ই নিন্দা জানাবো আমরা তো এগুলো সমর্থন করি না করবো না বাকিটা আমাকে জেনে বলতো আমি পুরীর এমপি আছেন সম্বিত পাত্রজি আমি কথা বলে জেনে বলবো জানি না

이란শ্বর فلوریسਹਾஜன் কে সাপোর্ট করেছেন আজকে তার হোটেল থেকে 10 কোটি টাকা ফেক কারেন্সি বেরিয়েছে বাংলাদেশ border সাতখিরারpasses সংгезকালি ভয়ংকর আর যত ভারতবর্ষে খুন দু নম্বরি যত রকম খারাপ কাজ হচ্ছে সব অন্য রাজ্যের পুলিশ এসে কানে ধরছে আসাম STFES এর সাত সেকতে ধরলো কাশ্মীর STFES থেকে Javed Munshi কে ধরলো উত্তর প্রদেশ পুলিশ এসে ব্যারাকপুর কোটে হাসান মির নাম ভাড়িয়ে হিন্দু নাম সেজে তিনি ধর্মান্ত করেন আর মহিলা পাচারের ব্যবসা করেন তাকে কলার ধরে মারতে মারতে পরশু দিন নিয়ে গেল রাণজিব আজকে বিহার এস হিন্দি সিনেমার কায় ওরে বিহার এস টি এসে আইসিস গুলি করেছে যেখানে যত ভারতবর্ষে রোহিঙ্গা পাবেন সব পশ্চিমবঙ্গ থেকে আধার এপিকার বার্থ সার্টিফিকেট বানিয়েছে মমতা খালার লোকেরা আর যত জঙ্গি গুন্ডা যত পাবেন গোটা ভারতবর্ষ থেকে সেফেস্ট প্লেস হচ্ছে পশ্চিমবঙ্গ বেকারত্বের হাত শিক্ষা বিপর্যয়ের হাত শিল্প তাড়ানোর হাত নারী সুরক্ষা তলানিতে চলে যাওয়ার হাবের সাথে সাথে এই বাংলা এখন খালা মমতার নেতৃত্বে জঙ্গিদের দুষ্কৃতকারীদের হাবে পরিণত হয়েছে চেন্নাইতে দেখা যাচ্ছে উনি তো শিল্প হাব করতে পারেননি কাল প্রধানমন্ত্রীজি ভালো করে ব্যাখ্যা করে বলে গেছেন তিনি জঙ্গিদের হাত করে দিয়েছেন কেউ নিরাপদ নয় আপনি আমি কেউ নিরাপদ নয় যখন যাকে পারবে আইসিসিউর ভিতরে পাটনায় গুলি করে মেরে দিয়ে চলে এসছে সে পেশ চায় না আমার স্থির বিশ্বাস পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশকে আগে থেকে জানায়নি বিহার পুলিশ জানালে ধরতে দিত না সাপ নিজে বলছে আমি তিনবার তৃণমূলকে ভোট দিয়েছি আনসার ওই বাংলায় হরিহর পাড়া খাজেরি মাদ্রাসা চেন্নাইতে দেখা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিক তাদের উপরে হামলা হচ্ছে মুর্শিদাবাদের বাড়ি তৃণমূল কংগ্রেস অন্যান্য রাজ্যের কথা বললে তারা না না পরিযায়ী শ্রমিকদের উপর কোনো হামলা হয়নি সব রোহিঙ্গা মুসলমান এবার ঝাড়াই বাছাই করার সময় অপারেট করা উচিত এখানেও তো পুলিশ অনেককে জিজ্ঞাসাবাদের জন্য অনেক কিছুতে নিয়ে যায় থানায় তারপর ভিডিও দেখে কাগজপত্র দেখে সবাইকে তো আর ফরওয়ার্ড করে না আপনি কথা বলছেন একই রকম আপনার পোশাক একই রকম আপনার চেহারার গড়ন একই রকম আর বাকিটা বললাম না হয়তো সেরকম সবকে নিয়ে গেছে চল্লিশ জনকে তাতে বেঁচেছে ভারতীয় কারা অভারতীয় কারা অভারতীয় মানে রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান হিন্দুরা প্রটেক্টেড আবারও বলছি সিএ তে অল আর প্রটেক্টেড এটা প্রমাণ হয়ে গেছে বিটান অধিকারী স্ত্রীকে উইদিন ফিফটিন ডেজ ভারত সরকার সিটিজেনশিপ সিএ এর অন্তর্গত সার্টিফিকেট দিয়ে দিয়েছে এই সিএ কে মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করেছিল আজকে সিএক দিন বাংলাদেশ ধর্মীয় উৎপীড়নের কারণে পশ্চিমবঙ্গে সিএ এর অন্তর্গত মোদিজির হাতে সুরক্ষিত রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশি মুসলমানের ভারতবর্ষের কোথাও ঠাই নেই পশ্চিমবঙ্গে তো ঠাই থাকার প্রশ্ন তারা ভারত সরকারের সঙ্গে কপারেট করছেন তারা ইনফিল্টেটার যে অনুপ্রবেশকারী যে আইন আছে আবারও বলছি হিন্দু শিখ জৈন খ্রিস্টান পার্সি বুদ্ধিস্টরা হচ্ছে শরণার্থী আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসছেন কিন্তু বাংলাদেশি মুসলমান এবং বাংলাদেশি রোহিঙ্গা যারা বার্মা হয়ে কক্সবাজারের ক্যাম্পে থেকেছেন তারপরে ঢুকে পড়েছেন খালার হাত ধরে এখানে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই তাদেরকে সব রাজ্যই বের করতে চাই সিদ্ধারামায় কদিন আগেই বলেছেন যে আমরা এই বিষয়ে ভারত সরকারের গৃহ মন্ত্রণালয়ের যে গাইডলাইন অ্যাডভাইসারি তাকে আমরা মেনে অ্যাডভাইসারি এখানে বিজেপি নন বিজেপি নয় এটা দেশের প্রশ্ন দেশের প্রশ্ন এবং আমি পশ্চিমবাংলার ভারতীয় মুসলিমদেরও এই বিষয়ে কোঅপারেট করার জন্য বলবো

মানে আমন্ত্রণে অ্যাটেন্ড করি বিনা আমন্ত্রণে উনি তো পুলিশ দিয়ে গিয়ে জোর করে অর্ধনির্মিত নির্মিত সব মূর্তি উদ্বোধন করেন অর্ধনির্মিত প্যান্ডেল উদ্বোধন পুলিশ কে দিয়ে জোর করে আগে সত্তর হাজারের লোক দেখিয়েছেন গতবারে পঁচাশি লোক দেখিয়েছেন আগে থেকে বলে রেখেছেন এবারে ভোটের বাজার এক লাখ পিতৃপক্ষে গিয়ে খাঁচি দিয়ে ঘুরেন এটা হিন্দুদের শাস্ত্র নাকি পিতৃপক্ষে যাদের বাবা মা গত হয়েছেন তাদের গয়াতে পিণ্ডদান করতে চান ওটা আমাদের শুভপক্ষ নয় আর উনি কাঁচি নিয়ে ঘুরেছেন চব্বিশ সাল থেকে একটু থমকে গেছেন ওই বারবার একুশ সাল থেকে আমি বলে এসেছি বলি থ্যাংক ইউ আমি